এই যে দেখুন বন্ধুরা, আমি কত ফুল নিয়েছি। এই ফুলগুলো এখন মালা গাঁথা হবে আর কি। আর এইগুলো অলরেডি প্লাস্টিক মালাগুলো এইগুলো দেওয়া হবে। এই যে জবা ফুলের মালা, এই মালাগুলো দিয়েছে আর কি। আর কত ফুল, এই ফুলগুলো পার্থ তারপর কি আরও বন্ধুরা সব মিলে নিয়ে এসেছে। এগুলো কিন্তু বাগানের ফুল, এই ফুলগুলো কিন্তু কিনা না, একটাও না। আর এই যে পদ্ম ফুলগুলো আছে, এই পদ্ম ফুলগুলো দাদা দিয়ে গেছে। আরও পদ্ম ফুল আছে, পদ্ম ফুলগুলো কই? এক থলি আছে আরও পদ্ম ফুল, ওই জবা ফুল, পদ্ম ফুল, এই পদ্ম ফুল তো লাগবেই। তো গত বছর খুব অসুবিধার মধ্যে পড়েছিলাম। ও ছোটো কাকা গাড়ি নিয়ে আসানসোল বাজারে আমাদের একটা মায়ের জন্যে পদ্ম ফুল পেয়েছে, সব পদ্ম ফুল বিক্রি হয়ে গেছে। আর তখন বাজে সন্ধ্যে 7টে, আর সেই সময়তে ও গেছে আর বলছে পাওয়া যাবে না। আমি মাকে মানে এমন করে মানে মাকে ডাকলাম যে মা গো তোমার ফুল তুমি জোগাড় করো, আমি কোথাও পেলাম না। আর সে গত বছর মানে কি বলবো, আগের বছরটাতে কিচ্ছুটা ফুল পাইনি, একটা মানে পদ্ম ফুল পাইনি, এমনি ফুল পেয়েছিলাম। দিয়ে এবার মন খারাপ হচ্ছে, মাকে পদ্ম দেবো না, মা পদ্মা দেবীকে মাকে পদ্ম না দিলে মনটা খারাপ লাগছে, মনে হবে যে পুজোটা মানে ইনকমপ্লিট হয়ে যাবে। আর পদ্ম ফুলটা দিলে মনে হবে ফুল কমপ্লিট, মানে আমার মন থেকে মনে হচ্ছে যে কী করি কী করি। হ্যাঁ, ওর কাকা গেল, ফোন করছে আমাকে, ফুল পাচ্ছি না। বলছি যে ফুলের দোকানগুলোতে যাচ্ছে সে বলছে না শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে ভাই। আমি বললাম দেখো দেখো দেখো, আমি এখান থেকে বলছি মা গো তোমার ফুল যেন খালি হাতে না আসে, একটাও নিয়ে আসে। তারপর কি গিয়ে আমাকে ফোন করেছে, বলছে ফুল পেয়েছি। আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে এসো ফুলটা। যাই হোক মাকে এসে ফুলটা দিলাম। তারপর মনটা খুব শান্তি লাগছে যে না মা আছে, ডাক শুনেছে। যাই হোক নিজের ফুল যে অন্তত ও জোগাড় করে নিয়েছে। আমরা তো মানুষ, আমরা কি করে জানবো। আর মা গো তুমি অন্তর্যামী, তুমি যেই করে হোক ফুলটা অন্তত ফুলটা এনে আমি তোমার চরণে দিতে পারি, ওইটাই আমাদের দ্বারাতে তো সব কিছু করা যায়, মানুষের দ্বারাই তো যেন আমরা নিয়ে আসতে পারি, তো মানে আমি তোমার চরণে আর কি মানে দিতে পারি। তো যাই হোক আমার খুব ভালো লেগেছিলো এই পদ্ম ফুলের কথা আমি অনেক বলে ফেললাম। তাহলে বন্ধুরা ওখানে দেখুন, এই যে চাল ভিজিয়ে দিয়েছি, আরসা পিঠে হয়। এই পিঠেটা আমাদের কিন্তু করতে হবে, আমাদেরকে এই পিঠেটা বানাতে হবে। এই পিঠেটাই আমাদের মানে মেন প্রসাদ আর কি। তো চালটা আমি ভিজতে দিয়ে দিয়েছি, চালটা ভিজেও গেছে। এটা এখন আমি জল ঝরিতে দেবো, জলটা ঝরিয়ে গেলে তারপর পিসবো, এখন আর পিসবো না। আর এই যে এটা ভাজা পড়ার জন্য, এটা ভাজা পড়া মানে ঘরের চাল দিয়ে আর কি, এই চালটা দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখে মানে রাখা হয়েছে। এটা একটুখানি আমাদেরকে ভাজতে হবে, মানে বাড়িতে তৈরি করতে হবে, এটা মানে কিনার লাগবে না তাই। আর এই যে ফুলের ঝাড়িটা আছে না, ওর পিসিমণি দিয়েছে, পার্থ ছোট পিসিমণি দিয়েছে। তো এই ফুলের ঝাড়িটা খুব বায়না ধরেছিল লিবো লিবো করে, তা আমি বলছিলাম এটা কোথায় পাবো। তো যাই হোক এটা সালতোর থেকে কিন্তু কানা হয়েছে, পুরুলিয়া সালতোর থেকে। ওর পিসিমণি ওর জন্যে অর্ডার দেওয়া করেছিল, তো যাই হোক পেয়ে গেছে। পার্থ এবছর খুব খুশি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, তাল মারবো এখন, এই তালটার লুচি বানাবো আজকে, মায়ের প্রসাদ লাগাবো। দুটো আছে তাল, তালগুলো এখন ভালো করে মেলে রাখবো, তারপর গিয়ে ময়দা আটা দিয়ে ভালো করে লুচি বানাবো। তো যাই চট করে বানিয়ে নিই গা।
ঠিক আছে তো?
বন্ধুরা, এই দেখুন আমি এখন আলপনা দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এইদিকে রান্না বান্না হচ্ছে, প্রসাদের আয়োজন হচ্ছে। এখানে লুচি হয়ে গেছে, এক হাঁড়ি লুচি। এখন সবজি এখন কাটা আছে, সবজি এখন হয়নি, সবজিটা বসাবো আমি। এই দেখুন বন্ধুরা, কুমড়া ঝাড় বসে গেছে, আর মাস্টার এখন রান্ধন আনন্দ করছে, রান্নার কাজটা পুরোটাই।
হ্যাঁ, রান্না করতে হচ্ছে। আজকে বড় কড়াই বসাতে হয়েছে, যেহেতু মেনুতে অনেক লোক আছে, তো সবাই ভক্তরা আসবে, তো তাদেরকে প্রসাদ দিতে হবে। যাই হোক, তো লুচি হয়েছে আর কুমড়োর ঝাল এইদিকে চলছে, ঠিক আছে।
আর রান্নাঘরে আমি সিদ্ধ হয়ে গেছি, এই তো এত ঘাম ছুটাচ্ছে গরমে, বাবারে বাবারে।
হ্যাঁ,
যাই হোক, কিন্তু আমাদেরকে মায়ের প্রসাদ বানাতেই হবে, কষ্ট করেও শেষকে হোক বানাতে হবে। আর ওই দিদিভাই এসেছিলো, ওই দিদিভাই অনেক সাহায্য করে দিল, যাই হোক, ওই জন্য বেশ জলদির মধ্যে হচ্ছে আর কি, নইলে একা হাতে আমাদেরকে সামলাতে হতো। তো সব প্রায় আমাদের কুটুমজন চলে এসেছে, এখন সবাই বসে আছে, ওরাও এখন ফুল টুল মালা টালা মানে গাঁথাগাঁথি করছে আর কি মায়ের জন্যে, যেহেতু ঘাটে যাবে তো ওখানে, ওই জন্যে সমস্ত কিছু সাজাতে হবে, ওই জন্য সবাই ব্যস্তর মধ্যেই আছে আর কি। এখানে দেখুন, এই যে অপরাধী মালা গাচ্ছে, এখানে দেখাও মালাটা তুলো, এই তো এই তো নবীনবাবু বসে আছে, ওর পিসিমণি এই ফুল নিয়ে বসেছে সকাল থেকে, বেচারি আলপনাটা দিয়েছে। এই যে কি সুন্দর আলপনাটা আঁকলো, পার্থ এঁকেছে আর পিসিমণি এঁকেছে, এই যে দুজন মিলে কি সুন্দর করলো। তো ওর পিসিমণি প্রত্যেকটি বছর মানে মায়ের জন্য আলপনা আঁকবে, ও আগে বলবে আমি তোমরা মানে আমাদের বলবে যা কাজ করছিস করে নে, কিন্তু আমি মায়ের জন্য এই মালা গাঁথবো আর এই আলপনা দেবো। আর পার্থ বলবে পিসি তুমি ছাড়া করবে কে, তুমি আমার মায়ের ঘর একদম ভালো করে সাজিয়ে দাও। এই যে ঘট বাড়ি এখানে বসবে, ঘট বাড়ির ঘর সাজানো হয়ে গেছে। এখানে যাবতীয় এখন পুজো টুজো জিনিস সমস্ত কিছু রাখা আছে। আর যেহেতু বাড়িতে যাবে বলে জিনিস একটা একটা করে এখন সাজাচ্ছে। আর এই ফুলগুলো দেখো, দেখুন বন্ধুরা, মায়ের ইয়েতে এখন কি সুন্দর ফুলগুলো সব চলে এসেছে। আর ফুলগুলো যেমন হাসছে, কিছু বলতে চাইছে কোথাও, তাই না বন্ধুরা? ফুল সুন্দর সুন্দর হয়, ফুলের চেয়ে আর কিছু সুন্দর হয় না। আর ওখানে দেখুন, আর আমার পার্থ এখন পুরো ব্যস্ত, পুরো ব্যস্ত। হয়ে যাবে, এটাতে হয়ে যাবে বলছে।
সেটা তো বাড়াই যাবে।
হ্যাঁ, সীতা বাড়ালি খারাপ।
এত
আর ওর এখনো হাতে রং টং লেগে আছে, মানে রঙের কাজ তুলোর কাজ হাত ধরে আছে। আর এত এত জিনিস সব কিছু পার্থ একা হাতে কিন্তু করলো, বুঝলেন বন্ধুরা?
ওইটা দিয়ে দে এই রংটাই।
আর নয়নবাবু, ওই যে নয়নবাবু দাঁড়িয়ে আছে বাবার কাছে, বাবাও দেখছে সব কিছু আছে তো। এই যে এখন এমনি লাগছে, কিছুক্ষণ পরে এত সুন্দর ভোরা হয়ে যাবে না এই জায়গাটা, এত সুন্দর লাগবে, বাপরে বাপ, দারুণ দারুণ লাগবে একদম। তো এই যে পার্থ খুব খুশি হয়েছে, বিশেষ করে আমরা আরও খুশি হয়ে গেলাম। আমরা ভাবতে পারিনি যে পার্থর কথা শুনে মাস্টারমশাই এমনকি মানে এই যে কাকিমা এসছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আমাদের। তো মাকে প্রণাম করলো আর কি, যাই হোক মা যেন সকলেরই মঙ্গল করে। তো যাই হোক বন্ধুরা, আমার খুব ভালো লাগছে যে এসেছে আর কি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই যে পার্থ গান করে গানের মাস্টার। আপনারা হয়তো ভাববেন যে আমি দেখাইনি, এই যে পার্থ গুরু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আমি শুনিনি, ওই জন্য আমি বলতে পারলাম না। তো যাই হোক, আপনাদের দাদাভাই বলে দিল, উনি শুনেছে। তো খুব ভালো, খুব ভালো লাগলো। আমি জানি না, সত্যি মনে হচ্ছে যে এমনভাবে মিশলো। আমি তো প্রথমে যখন শুনেছি যে এলাম সেই মানে এত আদর করলো, মানে একটুখানি রইলো কিন্তু এত আদরে মানে ভরিয়ে দিল। যাই হোক, সবই ভগবানের কৃপা, কোথার থেকে কোথায় মানুষকে একসাথে মিলন করে দেয় আমরা কেউ জানি না। পৃথিবীটা গোল হলো, কিন্তু কে কোথায় থাকে, কে কোথায় আত্মীয় স্বজন, সে বলে না নিজের ভালোবাসার কাছে সব কিছু মানুষের, ওইটাই সব কিছু থাকবে, আর কিছু থাকবে না। তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে যে মাস্টারমশাই এসেছে, খুবই ভালো লাগলো,
হ্যাঁ, খুবই ভালো লাগলো আমাদের সকলেই, আমরা সকলেই বাড়ির সকলেই আমরা খুবই খুশি হয়েছি।
খুবই খুশি, খুবই খুশি। পার্থ পিসিমণিও বলছে যে হ্যাঁ আসবে, আমি বললাম হ্যাঁ গো আসবে বলেছে। তো আমি আপনাকে আমার বুঝতে পারিনি যে আপনি আসবেন, সত্যি বলছি। পার্থ মানে এতটা শিওর হয়নি যে আসবেন। পার্থ দেখে নিয়ে বলছে মা আসবে। ও যখন দেখলো যে আপনি এসে, ও দৌড়ে বলতেছে মা মাস্টারমশাই ও মা চলো চলো, মানে ও একটা সে বলবো না, সত্যি জলাশয় একটা আনন্দের ব্যাপার হয় আর কি। তো সত্যি এই জিনিসটা হয়, হ্যাঁ এসেছে সত্যি এতটা পথ অতিক্রম করে যে আসা হলো, আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো।
না ইয়ে হলে পরে বোঝা যায় না।
হ্যাঁ আর এটা
আর পার্থর মা কি সুন্দর বলে, হ্যাঁ মানে এত সুন্দর গুছিয়ে এই যে বলাটা একটা কিন্তু একটা মানে হ্যাঁ সবাই এই যে সবাই বলতে।
হ্যাঁ ও হ্যাঁ তো বন্ধুরা, পুজো পার্বণ হয়ে গেল, মায়ের পুজো। যাই হোক, এখন তাহলে খাওয়া দাওয়ার মানে পালি আসছে। খাওয়া দাওয়া, এই যে হাঁড়ি নিয়ে সব যাচ্ছে, ওরা খেয়ে নিয়েছে। এবার আমরা খাবো, পার্থ আমি আপনাদের দাদাভাই খাবো। তাই ভিডিওটা এখন রাখছি এই পর্যন্তই, আর করাচ্ছি না।
হুম।
তো আবার দেখা হবে কালকে। Tata, bye bye, good night, জয় মা মনসা। টাটা।